তোমরা অনেকেই মাইগ্রেশন অন করেছো, এই যে দেখতে পাচ্ছ ইয়েস অন করেছো, অনেকে আবার অন করো নাই। আসলে এটার কাজ কি, মাইগ্রেশন কিভাবে কাজ করে, কাদের মাইগ্রেশন কাজে দিতে পারে? সবার জন্য কিন্তু মাইগ্রেশন ওয়ার্ক করবে না, কাদের জন্য কাজ করবে, মাইগ্রেশনের সুবিধা কি অসুবিধা কি, সেটা নিয়ে আমরা কথা বলবো। চলো আমরা একটু মাইগ্রেশন নিয়ে ঘাটাঘাটি করি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তি পরীক্ষায় মাইগ্রেশন অন তারাই করতে পারবে যারা প্রথম মেধা তালিকায় চান্স পাবে এবং তাদের সেই রেজাল্টটা প্রকাশ করা হবে দ্বিতীয় মেধা তালিকার সাথে। এখন তোমরা যারা মাইগ্রেশন অন করতে চাও, রিলিজ স্ল্যাবে কিন্তু মাইগ্রেশনের সুযোগ পাবা না, ক্লিয়ার? শুধুমাত্র প্রথম মাইগ্রেশনে তোমরা প্রথম মেধা তালিকায় যারা চান্স পাইছো তারা মাইগ্রেশনের সুযোগটা পাচ্ছ। মাইগ্রেশন কিভাবে কাজ করে, মাইগ্রেশন কাজটা কিভাবে করে, ধরে নাও যে তুমি আবেদন করেছো একটা কলেজে, সে কলেজটা কিন্তু তুমি সিলেক্ট করেছো, কিন্তু তুমি যখন সাবজেক্ট আবেদন করেছো সেখানে কিন্তু অনেকগুলো সাবজেক্ট সিলেক্ট করেছো, সর্বোচ্চ 15টা সাবজেক্ট সিলেক্ট করা যায়। এখন ধরে নাও তুমি চান্স পাইছো ঠিক 15 নম্বরে। এখন তুমি যদি 15 নম্বরে চূড়ান্ত ভর্তি হও এবং তুমি যদি এখানে এসে মাইগ্রেশনে ইয়েস অপশনটা সিলেক্ট করে তুমি যদি এই আবেদন ফর্মটা কনফার্ম করো এবং এটাতে গিয়ে দিয়ে তুমি ভর্তি হও, তখন তোমার মাইগ্রেশন অন হবে। তাহলে কি হবে, উপরের যে 1 থেকে 14 পর্যন্ত ছিল তারা তোমাকে নেওয়ার অধিকার পাবে উপরের দিকগুলো। তুমি যদি 10 নম্বরে চান্স পাও তাহলে 1 থেকে 9 পর্যন্ত যে সাবজেক্টগুলো আছে তারা তোমাকে নেওয়ার অধিকার পাবে। তারা দ্বিতীয় মেধা তালিকার সাথে তোমাদেরও দেখতে পারবে, চাইলে দ্বিতীয় মেধা তালিকায় তোমাকে নিতে পারে, থেকে নিতে পারে, আবার চাইলে মাইগ্রেশন থেকেও নিতে পারে। তাদের সাথে দুইটা চার্ট থাকবে, এক হচ্ছে দ্বিতীয় মেধা তালিকার চার্ট, একটা থাকবে মাইগ্রেশনের চার্ট। তুমি কিন্তু অলরেডি একটা সাবজেক্টে ভর্তি হয়ে গেছো 10 নম্বর সাবজেক্টটাতে। তো তুমি যদি মাইগ্রেশন এবার উপরের 1 2 3 4 5 6 7 8 9 পর্যন্ত সাবজেক্টগুলো মাইগ্রেশন হয়েছে, এখন তারা চাইলে তোমাকে নিতে পারবে। সাপোজ ধরে নাও তোমাকে সে 5 নম্বরের যে সাবজেক্টটা ছিল সেই সাবজেক্টটা নিয়ে নিছে। তো মাইগ্রেশনের ব্যাপারটা হলো এই যে তুমি তখন আর 10 নম্বর সাবজেক্টে ভর্তি হইলেও তুমি জানো, মাইন্ডসেট করেছো যে তুমি 10 নম্বর সাবজেক্টে ভর্তি হইলা, কিন্তু 10 নম্বর সাবজেক্ট কিন্তু তখন আর থাকবে না, তখন চলে যাবে, তোমার ভর্তিটা হয়ে যাবে কোথায়, 5 নম্বরে। অটোমেটিক্যালি তোমাকে যেতে হবে না কলেজে, কিছুই করতে হবে না আপাতত। পরবর্তী যদি নির্দেশনা সেটা আলাদা ব্যাপার, বাট নর্মালি তুমি 10 নম্বর থেকে অটোমেটিক্যালি 5 নম্বর চলে গেছো, তোমার কলেজের টাকা ভর্তি ফি যা যা জমা দিছো ওটা অলরেডি মানে হ্যান্ড ওভার হয়ে যাবে 5 নম্বরের কাছে, তোমার সব কিছু 5 নম্বরের কাছে চলে যাবে। 5 নম্বর ডিপার্টমেন্টে গিয়ে তুমি ক্লাস করবে 21 তারিখে গিয়ে, 22 তারিখে গিয়ে। ক্লিয়ার? মাইগ্রেশনের কাজটা এভাবে করে। এখন এখানে মাইগ্রেশন কাদের জন্য ওয়ার্ক করবে না, যদি তোমার যে সাবজেক্টটা তুমি চান্স পেয়েছো সেটা যদি 1 নম্বরে থেকে থাকে, ধরো তুমি 1 নম্বরে দিয়েছো রাষ্ট্রবিজ্ঞান, তুমি রাষ্ট্রবিজ্ঞানে চান্স পেয়েছো, তোমার পিছনে কিন্তু আরও প্রায় 10টা সাবজেক্ট আছে। তুমি যদি 1 নম্বরে চান্স পাও এবং তুমি যদি ইয়েস অপশনে ক্লিক করো তাহলে তোমার মাইগ্রেশন আর অন করবে না, কারণ মাইগ্রেশন উপরের দিকে নির্দেশনা করে, বাট তোমার তো অলরেডি 1 নম্বরে আসো, তোমার উপরে তো আর নাই।
তোমার মাইগ্রেশন কাজ করবে না। আরেকটা বিষয় হচ্ছে যে বিষয় পরিবর্তনের ক্ষেত্রে মাইগ্রেশনে কতটা ভূমিকা রাখে, মাইগ্রেশন হওয়ার চান্স কতটুকু। দেখো, অনেকেই মাইগ্রেশনের আশা করেই কলেজে ভর্তি হচ্ছ, সাবজেক্টে ভর্তি হচ্ছ, তারা অনেক ভুল করছো। কারণ মাইগ্রেশন কিন্তু সব কলেজ সবসময় টানবে না। কিছু শিক্ষার্থীকে তারা মাইগ্রেশনের মাধ্যমে নিবে, কিছু শিক্ষার্থী দ্বিতীয় মেধা তালিকার মাধ্যমেও নিবে। তাই মাইগ্রেশনের আশা রেখে কিন্তু তোমরা মানে কি বলো এটাকে, আশা নিয়ে তোমরা ভর্তি হয়েও না। তবে যদি সিম্প্যাথির কথা বলো তাহলে দ্বিতীয় মেধা তালিকায় যারা আছে ওরা বেশি সিম্প্যাথি পাবে। কেন? কারণ তুমি তো অলরেডি মাইগ্রেশন, তুমি তো অলরেডি একটা কলেজে, ওই কলেজের একটা সাবজেক্ট অলরেডি পড়ার সুযোগ পাইছো, কিন্তু যে কিনা দ্বিতীয় মেধা তালিকায় গেছে সে তো কোথাও ভর্তির সুযোগ পায় নাই। যার কারণে তোমাকে গুরুত্ব না দিয়ে দ্বিতীয় মেধা তালিকায় যারা যাবে তাদেরকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হবে। ক্লিয়ার? যে তোমাকে গুরুত্ব কম দিবে, কারণ তুমি মাইগ্রেশন, তোমার তো অলরেডি একটা সাবজেক্ট তোমার আন্ডারে আছে, তুমি একটা সাবজেক্টের দাবিদার, অলরেডি ভর্তি হয়ে গেছো, কিন্তু দ্বিতীয় যিনি আছেন সে তো কিছুই পায় নাই, তো তাকে তারা অগ্রাধিকার বেশি দেওয়ার চেষ্টা করবে। এই একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে এই যে মাইগ্রেশনের সম্ভাবনা কতটুকু। টিচারদের সাথে আমরা যে আলোচনা করেছি তারা বলেছে যে তারা চেষ্টা করে ডিপার্টমেন্টের বেস্ট বেস্ট স্টুডেন্ট নেওয়ার জন্য। এটা প্রতিযোগিতা হয়তো যে আমার ডিপার্টমেন্টের জন্য ভালো ভালো স্টুডেন্ট আসে, খারাপ স্টুডেন্ট হইলে ডিপার্টমেন্টের বদনাম হয়, অনেক ঝামেলা করে। তো তারা চায় যে একটা ভালো স্টুডেন্ট, যার রেজাল্ট ভালো আছে, যার মার্ক ভালো আসছে। সো সব ডিপার্টমেন্টই চেষ্টা করবে ভালো ভালো টিচার স্টুডেন্ট নেওয়ার জন্য। যদি তোমার রেজাল্ট সেরকমের থাকে তাহলে তোমরা যাবা। এখানে কোনোভাবে বলা যাবে যে তোমাকে নিবে। তুমি যদি আমাকে এখন বলো ভাইয়া আমি অমুক কলেজে এইগুলো এইগুলো আবেদন করেছি, আমি এত নম্বর পাইছি, আমি এখন এত নম্বরে ভর্তি হয়েছি, আমার উপরে কলেজগুলো আসবে কিনা, উপরে সাবজেক্টগুলো আসবে কিনা, এগুলো বলা যাবে না, কারণ এটা মনস্তান্ত্রিক ব্যাপার। যদি ডিপার্টমেন্ট না নেয়, যদি সাবজেক্ট না নেয়, কলেজ কর্তৃপক্ষ তোমাকে না নেয়, তাহলে তো কিছু করার নাই। এখন তার মনের মধ্যে কি চলতেছে আমি কেমনে জানবো, তুমি কেমনে জানবা? সো তুমি কলেজে গিয়ে কথা বলে দেখতে পারো যে স্যার আমি আপনাদের এখানে এই ডিপার্টমেন্টে ভর্তি হয়েছি, কিন্তু আমি আপনার ডিপার্টমেন্টে পড়তে চাই, আপনারা আমাকে মাইগ্রেশনের মাধ্যমে নিয়ে নিন। দেখো কথা বলে যদি এটা হয়, রাজি হয়, এই একমাত্র উপায় আছে যেখানে টিচারদেরকে কনভিন্স করা বা টিচারদেরকে জানানো। আমি অনেক দেখেছি যে টিচাররা টিচারদের সাথে কথা বলেছে, নিয়ে নিচ্ছে ওই কলেজে, ঠিক আছে। সেক্ষেত্রে টিচাররা যদি হেল্পফুল হয় বা তারা যদি তোমাকে নিতে আগ্রহী হয়, তোমাকে কিন্তু চাইলে তারা নিতে পারে মাইগ্রেশনের মাধ্যমে তাদের ডিপার্টমেন্টে, যদি সেই ডিপার্টমেন্টগুলোর অবস্থান তোমার যে চান্স পাইছো তার উপরে হয়। ক্লিয়ার মাইগ্রেশনের বিষয়টা? তারপর যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে তোমরা চাইলে কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আরেকটা প্রশ্ন, মাইগ্রেশন বাতিল করা যায় কিনা? হ্যাঁ, বাতিল করা যায়, তবে সেটা খুব ইজি না। তোমাকে কলেজের কাছে যেতে হবে, কলেজের কাছে গিয়ে এই যে তুমি পুরো আবেদন ফর্মটা পূরণ করেছো না, এই আবেদন ফর্মটা বাতিল করতে হবে। বাতিল করার পরে আবার গিয়ে তুমি ভর্তি হবা, তারপরে তুমি মাইগ্রেশন করতে পারবা, বাতিল করতে পারবা, বা আবার গিয়ে তুমি এই আবেদন ফর্মটা জমা দিবা, তবে তুমি মাইগ্রেশনটা করতে পারবে। কারণ এখানে কিন্তু ব্যাপারটা একটু অন্যরকম হয়ে যাবে। ক্লিয়ার? তো আমি বলবো যে এই বিষয়গুলোর প্রতি মনোযোগী হবা, উল্টাপাল্টা ভুলভাল আমরা কিন্তু এগুলো নিয়ে অনেকে আগেই বলে দিয়েছি যে ভুলভাল কাজ করো না কেউ। তারপর যদি কেউ ভুল করে থাকে সেক্ষেত্রে কলেজে যোগাযোগ করো, কলেজ হেল্প করতে পারে। এছাড়া কেউ অনলাইনে কোনো অপশন নেই যেখান থেকে গিয়ে তোমরা এগুলো হেল্প পাইতে পারো। সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।